বিরাট পরিবর্তন, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই দিতে হবে দশ হাজার টাকা জরিমানা। তো আরবিআই থেকে ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যেসব ব্যক্তিদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং সেই একাধিক ব্যাংক অ্যাকাউন্টের নিয়ম অনুযায়ী বা যে নতুন নিয়ম সেই অনুযায়ী কিন্তু আপনাদের দশ হাজার টাকা ফাইন হতে পারে। তো কাদের কাদের ক্ষেত্রে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে দশ হাজার টাকা ফাইন লাগবে? আপনার যদি একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনার এই দশ হাজার টাকা ফাইন লাগবে কিনা, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের সকল সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের জন্য বড় নির্দেশ ভারতীয় রিজার্ভ ব্যাংকের তথা আরবিআই এর তরফে। এক পরিসংখ্যান অনুসারে প্রায় একশো কোটি মানুষের এখন কোনো না কোনো ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট আছে এবং এই সকল অ্যাকাউন্টের মাধ্যমে সকলেরই ভালো পরিমাণ টাকা লেনদেন করেছেন, কারণ এখন অনেক কাজই অনলাইনের মাধ্যমে হচ্ছে আর এই কারণের জন্য প্রত্যেকের অ্যাকাউন্ট থাকাটা খুবই জরুরি হয়ে উঠেছে। আর এই বিপুল সংখ্যক সেভিং অ্যাকাউন্ট থাকার পেছনে অনেকে প্রধানমন্ত্রী জনধন যোজনার প্রকল্পেই কিন্তু অ্যাকাউন্ট খুলিয়েছিলেন, কারণ এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ বিনা পয়সায় ব্যাংকিং ব্যবস্থার অন্তর্গত হয়েছেন। আর এই সকল ব্যাংক অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বলা হয়ে থাকে বা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কিন্তু এগুলো হয়। এবারে রিজার্ভ ব্যাংকের নির্দেশে নতুন করে কিন্তু বা নতুন নির্দেশ সম্পর্কে আমরা জেনে নেব। যেমন একাধিক ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নয়া নির্দেশ। ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফে সকল গ্রাহকদের সুরক্ষার কথা মাথায় রেখে নানা ধরনের নিয়ম নিয়ে আসা হয়েছে এবং সেই জিনিস বেশি পরিমাণে ব্যবহার হয়, যে জিনিস বেশি পরিমাণে ব্যবহার হয় থাকে তাদের কিন্তু একটু রিস্কও থাকে, অর্থাৎ যে জিনিস বেশি বেশি ব্যবহার হয় দেখা যায় সেখানেই কিন্তু কোনো না কোনোভাবে দুর্নীতি প্রবেশ করে যায়। আর বিগত কিছু বছরে সাইবার প্রতারণার সঙ্গে অনেক ধরনের নতুন নতুন প্রতারণার মাধ্যমে গ্রাহকদের কষ্টের পুঁজি লুট করে নেওয়া হচ্ছে কিছু অসাধু মানুষের পক্ষ থেকে। আমরা যদি দেখি সেভিং ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের দশ হাজার টাকা জরিমানা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি দাবি ছড়িয়ে পড়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে দশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তবে প্রেস ইনফরমেশন ব্যুরো অর্থাৎ পিআইবি এই দাবিকে মিথ্যে বলে ঘোষণা করেছে এবং জানিয়েছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই এর এমন কোনো নির্দেশিকা জারি করা হয়নি। এবার যদি আমরা দেখি যে আরবিআই এর অবস্থান, আরবিআই বা কোনো কেন্দ্রীয় সংস্থা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখার জন্য জরিমানা সংক্রান্ত কোনো নির্দেশিকা বা বিবৃতি কিন্তু জারি করেনি। তারপরে যদি আমরা দেখি পিআইবি এর বক্তব্য অর্থাৎ প্রেস ইনফরমেশন ব্যুরো স্পষ্টভাবে জানিয়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা কোনো বেআইনি বা অনৈতিক কাজ নয়, এ বিষয়ে ছড়ানো গুজবের কোনো ভিত্তি নেই। তারপরে যদি আমরা দেখি আয়কর সংক্রান্ত নিয়ম, দেখুন এখানে পরিষ্কার করে বলেছে যদি কোনো ব্যক্তি এক অর্থবর্ষে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে দশ লক্ষ টাকার বেশি জমা করেন, সেক্ষেত্রে কিন্তু তাকে আয়কর বিভাগ তার যে ইনকামের সোর্স সেটা কিন্তু দেখতে পারে বা তার যে আয়ের উৎস রয়েছে সে সম্পর্কে কিন্তু তদন্ত করতে পারে। তারপরে যদি আমরা দেখি ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা, একজন ব্যক্তির জন্য ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা নির্দিষ্টভাবে সীমাবদ্ধ নয়, আপনি যতগুলি প্রয়োজন মনে করেন ততগুলি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু রাখতে পারেন। তারপরে যদি আমরা দেখি সতর্কতা ও সুপারিশ, দেখুন সন্দেহজনক লেনদেন থেকে এড়িয়ে চলুন। যদি কোনো অ্যাকাউন্টে সন্দেহজনক বা অবৈধ লেনদেন হয় তবে ব্যাংক তদন্ত করতে পারে এবং প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা কিন্তু নিতে পারে। ব্যাংক অ্যাকাউন্টের সক্রিয় রাখুন, এখানে পরিষ্কার বলছে যেসব ব্যাংক অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় রয়েছে সেগুলো বন্ধ করে দিন বা প্রয়োজন অনুযায়ী আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। তারপরে ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখুন, যেমন ব্যাংক সংক্রান্ত ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার করবেন না এবং প্রতারণামূলক কার্যক্রম থেকে কিন্তু দূরে থাকতে বলা হয়েছে। তারপর যদি আমরা দেখি যে ডিজিটাল লেনদেনের সতর্কতা, নিরাপদ যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলো ব্যবহার করতে বলা হয়েছে, যেমন ডিজিটাল লেনদেনের জন্য শুধুমাত্র বিশ্বাসযোগ্য এবং নিরাপদ অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করুন। তারপরে যদি আমরা দেখি লেনদেনের রেকর্ড রাখুন, যেমন সমস্ত ডিজিটাল লেনদেনের রসিদ বা প্রমাণ সংক্রান্ত যে তথ্য সেগুলো কিন্তু আপনাদের কাছে রাখতে বলা হয়েছে। এবং সর্বশেষ কি বলা হয়েছে যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখা আইনত নিষিদ্ধ নয়, তবে কিন্তু সেগুলো সঠিকভাবে পরিচালনা করা এবং সন্দেহজনক লেনদেন থেকে বিরত থাকা জরুরি। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর থেকে সতর্ক থাকুন এবং ব্যাংকিং সংক্রান্ত সঠিক তথ্যের জন্য আরবিআই বা সংশ্লিষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।